হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো অত্যন্ত ভিন্নধর্মী একটি আইটেম, যেটি খাবারের অন্যতম অনুষঙ্গ। আশা করি আজকের আইডিয়াটি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি 2 কেজি পরিমাণে শুকনা মরিচ। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন আমি কি করব। এই শুকনা মরিচগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে দুদিন রোদে শুকিয়ে নিয়েছি এবং শুকনা মরিচ থেকে বোটাগুলো আলগা করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ভালোভাবে আর ময়লা থাকলে এগুলোকে ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে নেওয়ার পর আমি এই মুচমুচা মরিচগুলোকে এখন গ্রাইন্ডারে দিব। গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ডারের মুখটা বন্ধ করে দিয়ে গ্রাইন্ড করব। এখানে আমি গ্রাইন্ড করব প্রায় 2-3 মিনিটের মতো। যখন মরিচগুলো প্রায় গুঁড়ো হয়ে আসবে এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি গ্রাইন্ডার থেকে। নামিয়ে নিয়ে ঢাকনা খুলে এখন আমি এই গুঁড়া মশলাগুলোকে চেলে নেব। এই জন্য এখানে আমি একটি ছাঁকনিতে মরিচের গুঁড়াগুলো দিয়ে চেলে নিচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমি কীভাবে করছি কাজটি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একদম মিহি গুঁড়ো দানাগুলো নিচে পড়ে যাচ্ছে এবং উপরে মোটামুটি একটু আস্ত দানাগুলো রয়ে গেছে। এগুলোকে আমি ফেলবো না, এগুলোকে আমি আবার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে চেলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মরিচকে ভালোভাবে গুঁড়া করে নিয়ে চেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর মিহি গুঁড়া মরিচের বের হয়েছে। আশা করি রেসিপিটা আপনারা বুঝতে পেরেছেন। আমার এই আইডিয়াটা আপনাদের কেমন লাগলো? বাজারের ভেজালের ভিড়ে নিজেরাই ঘরে এভাবে ফ্রেশ স্বাস্থ্যসম্মত মরিচের গুঁড়া তৈরি করতে পারেন। আমি এভাবে তৈরি করে এয়ারটাইট বক্সে ভরে রেখে দিই। আমার প্রায় অনেক দিন ভালোভাবে চলে যায় এবং মশলার স্বাদ গন্ধ প্রায় অটুট থাকে, তরকারিতেও গুণাগুণ অটুট থাকে। আশা করি আমার আজকের এই আইডিয়াটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে হাজির হব নতুন কোনো recipe এবং নতুন নতুন আইডিয়া নিয়ে। আশা করি আমার সাথেই আপনারা থাকবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং মিহি হয়েছে এই মশলার গুঁড়োটি। এভাবে আপনারাও বাসায় তৈরি করতে পারেন, তাহলে ভেজালের ভিড়ে নিজেরা একটু স্বাস্থ্যসম্মতভাবে খাবার খেতে পারবেন।
গুণে মানে কালার এবং গন্ধে প্রায় অনেক ভালো বাজারের কেনা অস্বাস্থ্যকর মশলা থেকে। এভাবে আপনারা প্রায় প্রত্যেকটি মশলাই বাসায় সুন্দরভাবে তৈরি করে রেখে দিতে পারেন। খাবারের অনুষঙ্গে অন্যতম এই উপাদানগুলোকে আমাদের ফ্রেশ ব্যবহার করা উচিত। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।